আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলমানরা লাইলাতুল বরাতকে বিশেষ ফজিলতপূর্ণ রাত মনে করে। এই রাতে তাই ইবাদত বন্দিগি করে থাকেন। আরবি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত লাইলাতুন নিসফি মিন শাবান, এটি লাইলাতুল বরাত বা শবে বরাত নামে পরিচিত। পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। তার মধ্যে লাইলাতুল নিসফি মিন শাবান একটি। আরও আছে নিসফি শাবান রাতের দোয়া সাধারণত আল্লাহ তাআলা কবুল করেন, তাই এই রাতে বেশি বেশি দোয়া করা উত্তম। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আর তা হলো: 1. জুমার রাতের দোয়া, 2. রজব মাসের প্রথম রাতের দোয়া, 3. নিসফা শাবান অর্থ অর্ধ শাবানের রাতের দোয়া, 4. ঈদুল ফিতর তথা রোজার ঈদের দোয়া, 5. ঈদুল আজহা তথা কুরবানির ঈদের রাতের দোয়া। মুসান্নাফে আব্দুর রাজ্জাক। তাই আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নিচের দোয়াটি খুবই ফজিলতপূর্ণ। লাইলাতুল বরাতে এই দোয়া বেশি বেশি করা যেতে পারে। এই দোয়া আল্লাহ কবুল করলে বদলে যেতে পারে আপনার জীবন ও আপনার লাইফ। উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। নাসাই শরীফের হাদিস। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার জন্য আমার বাসস্থান প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটি আমরা শবে বরাতের রাত্রে তথা শুক্রবার, আগামী শুক্রবার রাত্রে বেশি বেশি পড়ব, বেশি বেশি ইস্তেগফার পড়ব, দোয়া করব। আজকে আমার এই ভিডিও থেকে আপনি যদি ন্যূনতম কিছু শিখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে আপনাদেরকে কিছু শেখানোর জন্য ভিডিওগুলি বানাই। ভালো লেগে থাকলে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।